স্বাগতম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা দেখব ত্রিভুজের সর্বসমতা কিভাবে হয়, কয়টি নিয়ম রয়েছে এবং নিয়মগুলো কি কি। তো প্রথমে আমরা দুইটা ত্রিভুজ নিয়ে নিই, ত্রিভুজ ABC এবং ত্রিভুজ DEF। তো এক নম্বর যে নিয়মটা ত্রিভুজের সর্বসমতার সেটি হচ্ছে তিনটা বাহুই যদি সমান হয়, অর্থাৎ একটি ত্রিভুজের তিন বাহু অপর ত্রিভুজের তিন বাহু যদি পরস্পর সমান হয় তাহলে কিন্তু ত্রিভুজ দুটি সর্বসম হয়ে যাবে। তো যদি তিন বাহু পরস্পর সমান হয়, অর্থাৎ এখানে চিত্রে AB equal DE, AC equal DF এবং BC equal EF যদি হয় তাহলে কিন্তু আমরা এই ত্রিভুজ দুইটাকে সর্বসম বলতে পারি। তাহলে ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ DEF, এটা ছিল আমাদের এক নাম্বার যে নিয়মটা সেটা। এখন আমরা দুই নাম্বার নিয়মটা দেখব। তো প্রথমেই পূর্বের ন্যায় দুইটি ত্রিভুজ আমরা নিয়ে নিলাম, ABC এবং DEF। তো দুই নাম্বার যে রুলস সর্বসমতার সেটি হচ্ছে একটি বাহু এবং দুইটি কোণ, অর্থাৎ যে কোনো দুইটি কোণ হলে কিন্তু হবে না, ওই বাহু সংলগ্ন দুইটি কোণ হতে হবে। অর্থাৎ দুইটি ত্রিভুজ সর্বসম হবে যদি একটি বাহু এবং তাদের সংলগ্ন কোণ দুইটি সমান হয়। দুইটি ত্রিভুজের যে কোনো একটি বাহু এবং ওই বাহু সংলগ্ন দুটি কোণ যদি পরস্পর সমান হয় তাহলে কিন্তু আমরা ওই ত্রিভুজ দুইটাকে সর্বসম বলতে পারবো। অন্য যে কোনো দুটি কোণ সমান হলে হবে না, ওই বাহু সংলগ্ন কোণ দুটি সমান হতে হবে। এখানে যদি BC সমান EF হয় তাহলে কিন্তু ওই ABC কোণ ইকুয়াল DEF এবং ACB সমান DFE, এই দুইটা কোণ সমান হতে হবে। তাহলে আমরা ABC এবং DEF ত্রিভুজ দুইটাকে সর্বসম বলতে পারবো। নিশ্চয়ই আমরা দুই নম্বর নিয়মটা বুঝতে পেরেছি। যে কোনো কোণ সমান হলে, যে কোনো দুইটি কোণ সমান হলে হবে না, সংলগ্ন বাহু সংলগ্ন কোণ দুটি সমান হতে হবে। এখন তিন নম্বর যে রুলস সর্বসমতার সেটি আমরা দেখব। পূর্বের মতো দুইটি ত্রিভুজ আমরা নিয়ে নিলাম, ABC এবং DEF। এখন আমাদের আগে ছিল একটি বাহু দুইটি কোণ, এখন দুইটি বাহু এবং একটি কোণ সমান হলে আমরা সর্বসম বলতে পারবো। তবে এই কোণটা কিন্তু অবশ্যই অন্তর্ভুক্ত কোণ হতে হবে, অর্থাৎ যে দুইটি বাহু আমরা নিয়েছি বা সমান হয়েছে সেই দুইটা বাহুর মধ্যবর্তী কোণ হতে হবে, অন্তর্ভুক্ত কোণ।
দুটি ত্রিভুজের দুইটি বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণটা কিন্তু অনেকেই ভুল করে। যদি সমান হয়, অন্তর্ভুক্ত কোণ সমান হয়, তাহলে ত্রিভুজ দুইটি সর্বসম হবে। আমরা যখন কোনো উপপাদ্য প্রমাণ করতে যাই তখন কিন্তু আমাদের এই ত্রিভুজের সর্বসমতা প্রয়োজন হয়। সুতরাং আমরা এই বিষয়টি খেয়াল রাখব যে দুইটি বাহু এবং একটি কোণ হলেই হবে না, অন্তর্ভুক্ত কোণ হতে হবে, তাহলে আমরা ত্রিভুজ দুইটাকে সর্বসম বলতে পারবো। এখন 4 নম্বর যে নিয়ম সেটি হচ্ছে সমকোণী ত্রিভুজের সর্বসমতা। তাহলে সমকোণী ত্রিভুজের সর্বসমতার নিয়ম হচ্ছে অতিভুজ এবং যে কোনো একটি বাহু সমান হতে হবে, অতিভুজ এবং যে কোনো একটি অনুরূপ বাহু সমান হতে হবে, তাহলে কিন্তু আমরা ত্রিভুজ দুটাকে সর্বসম বলতে পারবো। তাহলে এক নজরে আবার চারটি নিয়ম আমরা দেখে নিই। প্রথমটা ছিল বাহু বাহু বাহু, অর্থাৎ তিনটা বাহুই সমান হলে সর্বসম। দ্বিতীয়টা ছিল কোণ বাহু কোণ, অর্থাৎ দুইটি কোণ এবং তাদের সংলগ্ন বাহু। তৃতীয়টি হচ্ছে বাহু কোণ বাহু, অর্থাৎ দুইটি বাহু এবং একটি কোণ, অর্থাৎ অন্তর্ভুক্ত কোণ। এবং চতুর্থ যে রুলস সেটি হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য 4 নম্বর, অর্থাৎ অতিভুজ এবং যে কোনো একটি বাহু। সবাইকে অনেক ধন্যবাদ।